আজকে আমি কোথায় কোথায় ঘুরলাম এবং কি কি খাওয়া দাওয়া করলাম সব কিছুই থাকবে আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি video নিয়ে। তো আজকে আমার ছোটো বোনের জন্মদিন ছিল, তো আজকে আমি ওকে ট্রিট দিব, তাই প্রথমে রিক্সা উঠে নিলাম। আর আজকে ও যে যে জায়গাগুলোর খাবার পছন্দ করে এবং যে যে প্লেসগুলো পছন্দ করে ওই সব জায়গায় আজকে ওকে ঘুরতে নিয়ে যাব। আর ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ও কিন্তু এখন পর্যন্ত জানে না ওকে নিয়ে কোথায় কোথায় ঘুরতে যাওয়া হবে এবং কী কী খাওয়ানো হবে, তাই ও অনেক বেশি এক্সাইটেড। আমাদের বাসায় জন্মদিন সেলিব্রেট করা হয় না, because কেউ জন্মদিন সেলিব্রেট করাটা পছন্দ করে না, কিন্তু যেহেতু ছোটো মানুষ ওর মন খারাপ দেখে ঘুরতে নিয়ে আসলাম এবং ওর ফেভারিট প্লেসগুলোতে কিন্তু ঘুরতে নিয়ে এসেছি আমি। তো আমরা প্রথমে চলে গেছিলাম ওয়েফেল নাটে। আমার বোন অনেক বেশি পছন্দ করে ওয়েফেল নাট, আমার ছোটো ভাইও পছন্দ করে অনেক। আমরা অর্ডার দিয়ে দিয়েছি ওয়েফেল নাট, আমাদের খাবারটা কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তো আমি চারপাশের অ্যাম্বিয়েন্সটা দেখছিলাম, তাদের সবসময় কুল অ্যাম্বিয়েন্স থাকে, অনেক সুন্দর করে ডেকোরেট করা থাকে। কিছুক্ষণ অপেক্ষা করার পরে ওয়েফেল চলে আসে আমাদের, মুচমুচে ওয়েফেল। তো এখানে তিনটা ফ্লেভারের ওয়েফেল নিয়েছি, একটা হচ্ছে চকলেট ফ্লেভার, আর একটা হচ্ছে ব্লুবেরি ফ্লেভার, আর একটা হচ্ছে রেড ভেলভেট ফ্লেভারের।
কে কে আমার মতো ভাইবেল খেতে পছন্দ করো তারা কমেন্টে জানাও।
আর আমার কাছে মোস্ট ফেভারিট হচ্ছে এই রেড ভেলভেট ভ্যানিলা ফ্লেভারের এই ওয়েফেলটা, আমার কাছে অনেক ভালো লাগে। আপনারা যদি কখনো আসেন এই ওয়েফেলটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। সবগুলোই মজা ছিল, বাট আমার কাছে ওইটা বেশি ভালো লাগে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, সোনার bangladesh, এখন আমরা বের হয়ে যাব ওয়েফেল নাট থেকে। তারপরেই দেখা মিললো ঝিলমিল বেলুনের সাথে। আমার ভাইকে একটা ঝিলমিল বেলুন কিনে দিলাম। তো ছোটদের সাথে কিন্তু বড়রা এখন ঝিলমিল বেলুন কিনছে, এটা একটা ট্রেন্ড হয়ে গেছে। তো আমার ভাই অনেক খুশি হয়েছে। তারপর চলে গেলাম রিপন ভাইয়ের পাগলার পানিতে। তো এখানে হচ্ছে অনেক রকমের ভ্যারাইটিস টক ছিল, যেমন পুদিনা টক, তেঁতুল টক, লেবুর টক, মিষ্টি টক আর হচ্ছে পাগলা টক। তো আমি শুনেছি এখানকার ফুচকা নাকি অনেক মজা, তাই আজকে ট্রাই করতে আসলাম। আমার বোন কিন্তু ফুড লাভার, ও কিন্তু অনেক ফুচকা পছন্দ করে। ফুচকা আসলে সব মেয়েরাই পছন্দ করে, মেয়েদের একটা হচ্ছে এটা ইমোশন, সবাই হচ্ছে ফুচকা বললেই তাদের জিভে পানি চলে আসে। সবার মতো আমারও অনেক বেশি ফুচকা পছন্দ। রিপন ভাইয়ের কিন্তু কে পাগলার টকটা অনেক মজা ছিল, মানে একদম পাগল করার মতোই ছিল টকটা, অনেক মজা ছিল। বোম্বাই মরিচের একটা স্ট্রং ফ্লেভার ছিল এখানে, আমার কাছে অনেক ভালো লাগছে। আমি মিষ্টি টক আর হচ্ছে পাগলা টকটা দিয়ে খেয়েছিলাম। তেঁতুল টকটাও মজা ছিল আর লেবু টকটাও মজা ছিল, সবগুলো অনেক মজা ছিল। তো আমি একদম দুই প্লেট খেয়েছিলাম ফুচকা, আমার মনে আছে। এখন ভয়েস দিতে গিয়ে আমার এখন আবার খেতে ইচ্ছা করছিল, এত মজা ছিল ফুচকাটা। আর এটার লোকেশন হচ্ছে তালতলার পিছনে বিএফসির সামনেই হচ্ছে রিপন ভাইয়ের ফুচকার দোকানটা, আপনারা আসলেই দেখবেন। আপনি যদি কখনো এই ফুচকা ট্রাই করে থাকেন তাহলে কমেন্টে জানাতে পারেন। তারপর রিক্সায় উঠে নিলাম, এখন চলে যাব বাসায়। ছোটোবেলা থেকে ওর খুশি আমার সবচেয়ে বড় আনন্দ, ওর হাসি দেখলেই মন ভরে যায়। তাই আজ চেষ্টা করলাম স্পেশাল কিছু করতে। ঢাকা শহরে থাকবো আর জ্যাম থাকবে না সেখানে, এটা তো হতেই পারে না। এখন জ্যামকে উপেক্ষা করেই বাসায় যেতে হবে। তারপর চলে আসলাম কেক কিনতে কেকের দোকানে। এটা হচ্ছে সিপাহীবাগ কেক টাউন, এখান থেকে আমরা সবসময় কেক কিনে থাকি। তো আজকে আমি কেক কিনেছি তানহার জন্য, আর তানহাও কিন্তু তার সামর্থ্য অনুযায়ী আমাদের সবাইকে ট্রিট দিয়েছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
এই নেন আপনার লেগে ট্রিট।
ট্রিট দিছে।
আমি ওনার অফিসের নিচে এসে তানহার দেওয়া ট্রিটটা দিয়ে গেলাম। উনি অনেক খুশি হয়েছে এবং বা তানহা কিন্তু আজকে বাবাকেও ট্রিট দিয়েছে, তো বাবা অনেক বেশি খুশি হয়েছে। ওর ভাইয়েরও অনেক ইচ্ছা ছিল যে তানহার সাথে আজকে এই দিনটা সেলিব্রেট করবে, কিন্তু তার কাজের কারণে তিনি আসতে পারেননি। তাই তাই সে আমাকে পাঠিয়ে দিয়েছে তানহার সাথে ঘোরার জন্য এবং তার পক্ষ থেকে কিছু সামান্য গিফট দিয়েছে তানহাকে।
টাকা দিয়েছে দেখেন, মাত্র এক লাখ টাকা।
তো অনেক বেশি খুশি হয়েছে এবং দুষ্টামি করছিল। আর আমরা এখন এগুলোকে আনপ্যাক করব।
HappyBirthday,
জন্মদিন মানেই ভালোবাসা, খুশি আর একটু স্পেশাল কিছু করার চেষ্টা। আজকের দিনটা আরও সুন্দর করে তোলার জন্য আমার এই ছোট্ট চেষ্টাটি ছিল একদম হৃদয় থেকে। আর হ্যাঁ, জন্মদিন মানেই শুধু কেক আর গিফট নয়, জন্মদিন মানে ভালোবাসা, স্পেশাল মুহূর্ত ভাগ করে নেওয়া। তারপর দেখুন আমি অর্ধেক কেক নিয়ে বসেছি খাওয়ার জন্য। আমার কিন্তু কেক টাউনের কেক অনেক বেশি পছন্দ, বিশেষ করে ভ্যানিলা ফ্লেভারের। আর তানহা আজকে আমাকে ট্রিট দিয়েছে আমার মোস্ট ফেভারিট বল কেক, এটা কিন্তু আমার অনেক পছন্দ। আজকে তানহা আমাকে ট্রিট দিয়ে দিল।
Bye bye bye.
তো আজকে এই পর্যন্তই। Thanks watching this video. দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন। আল্লাহ হাফেজ।